মাত্র 199 টাকায় খরগোশ, মাত্র 199 টাকায় খরগোশ কিনুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Adar, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর আমি আছি আজ সফিপুর পাখির হাটে। আর আজকেরই আপনাদের জন্য আপডেট ভিডিওতে থাকছে মাত্র 199 টাকায় খরগোশ। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা যেই খরগোশগুলো আছে, এইগুলো আপনার গিয়া 200 টাকা করে বিক্রি করছে পার পিস, মানে জোড়া আপনার গিয়া 400 টাকার ভিতরে আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি এই সফিপুর পাখির হাট থেকে সকল প্রকার পাখি সহ আপনি খরগোশও পেয়ে যাবেন। আর এই হাটটা বসে আপনার গিয়া প্রতি বৃহস্পতিবারে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনি এখানে যত প্রকারের পাখি, তারপর আপনার গিয়ে খরগোশ সব কিছু এখানে এক হাটেই পেয়ে যাবেন। এই সফিপুর হাটে আপনার গিয়া ছোট খরগোশ থেকে শুরু করে বড় খরগোশও পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হলো আপনার গিয়া মাঝারি সাইজের খরগোশ। মাঝারি সাইজের খরগোশ আপনার গিয়া জোড়া 500 টাকা থেকে 600 টাকা বিক্রি করে, আর বাচ্চাগুলো আপনার গিয়া 400 টাকা জোড়া বিক্রি করে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পূর্ণবয়স্ক মানে অ্যাডাল্ট, এগুলো আপনার গিয়া 700 টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন। এখানে আরো এক জোড়া খরগোশ আছে, তো এটা সাদা কালার, এটা বাচ্চা খরগোশ, এটা আর বয়স বেশি দিন হয়নি আর কি। তো এটা বাসা থেকে এক লোক বিক্রি করতে নিয়ে আসছে, তো তিনি দাম চাচ্ছে 600 টাকা। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করে কম দামের ভিতরে নিতে পারবেন। আর আপনারা সব সময় ছোট খরগোশ হোক বা বড় খরগোশ হোক, মানে এক জোড়া কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে ছেলে মেয়ে মানে নর মাদি মেলানো আছে কিনা। যদি আপনার গিয়া ছেলে মেয়ে মেলানো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গিয়া খরগোশ বাচ্চা করবেন না কখনোই। তো সবসময় চাবেন যেন জোড়া নিতে পারেন। আর এই হাটে আপনার গিয়া কবুতরও আসে, কবুতর বিশাল পরিমাণে কবুতর আছে, কোয়েল পাখি আছে। তো এখানে যদি শুধু খরগোশ পাওয়া যায় এমন না, সব কিছুই আপনি এই এক হাট থেকেই পেয়ে যাবেন সব সময়। আর আপনাদের আরও একটা কথা বলে নিচ্ছি, এই হাটে আপনার যদি কেউ কোনো কিছু বিক্রি করতে চান তাহলে সেক্ষেত্রে হাটওয়ালাদের হাসুলি দিতে হয়। আর আপনি যদি এই হাটে কোনো কিছু ক্রয় করেন তাহলে কোনো হাসুলি দিতে হয় না। তো হাসুলি সিস্টেমটা কেমন বিক্রয় ক্ষেত্রে, আপনি যদি 100 টাকা বিক্রি করেন কোনো কিছু তাহলে সেক্ষেত্রে হাসুলি 10 টাকা দিতে হয়, আর 1000 টাকায় হাসুলি আপনার গিয়া 100 টাকা দিতে হয় এই সফিপুর পাখির হাটে। তো আপনারা যদি কেউ কোনো কিছু এই সফিপুর হাটে এসে কোনো কিছু বিক্রি করেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের লস না হয়, আর হাসুলির টাকাটা যেন আপনাদের এক্সট্রাভাবে থাকে। সেক্ষেত্রে আপনারা পাখি বিক্রি করে আপনারা লাভবান হতে পারবেন। এই পাখির হাটে আপনি বরাবরই আপনার গিয়া সাদা খরগোশ সবচেয়ে বেশি দেখতে পাবেন। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন একজোড়া খরগোশ পাতাকপির পাতা খাচ্ছে। এই হাট থেকে আপনারা সুস্থ সবল এবং সুন্দর সুন্দর খরগোশ আপনারা দেখে শুনে এই হাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা যারা ভাবছেন খরগোশ কিনবেন তারা তারা অতি তাড়াতাড়ি শফিপুর হাটে চলে আসতে পারেন। এই হাটে খরগোশের পাশাপাশি তিতি মুরগি, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু খরগোশ আছে। তো এগুলো হলো বাচ্চা খরগোশ। এই বাচ্চা খরগোশগুলো আপনার গিয়ে 200 টাকা করে বিক্রি করে, মানে এক জোড়া আপনার গিয়া 400 টাকা পড়বে আর কি। আর আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে হয়তো আর একটু কম রাখতে পারে, কিন্তু এটাই তাদের ফিক্সড প্রাইস। মানে বাচ্চা খরগোশটা 200 টাকার নিচে তারা বিক্রি করে না বা বিক্রি করতে চায় না, কারণ তাদের কিছুই থাকে না। এই হাটটা আপনার গিয়া প্রতি বৃহস্পতিবারে শফিপুর বাজারে আন্ধারমানিক যেই রোডটা আছে সেই রোড ধরে 5 মিনিট হাঁটলেই আপনি সামনেই এই হাটটা পেয়ে যাবেন। এই এক হাট থেকে আপনার পাখির জন্য বা খরগোশের জন্য খাঁচা পেয়ে যাবেন। এখানে আপনার গিয়া টিয়া পাখির খাঁচা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আপনার খাবারও আছে, সকল প্রকারের খাবার আপনি এখান থেকে পেয়ে যাবেন। পাখির যত প্রকার খাবার আছে বা খরগোশের যে ভুসিগুলো খাওয়ান, এই সব কিছুই আপনি এই এক হাট থেকেই পেয়ে যাবেন। এই শফিপুর পাখির হাটে আপনি আরও পেয়ে যাবেন পাখির জন্য বা খরগোশের জন্য বড় বড় খাঁচা, আর তার পাশাপাশি পাখির খাঁচার ভিতরে যে আপনার গিয়া খাদ্যর যে খাবারের পানির পটগুলো দেন, পানির পট পাবেন, খাবার পাত্র পাবেন। আর আপনার গিয়া এই যে কবুতর বসানোর জন্য যে ডিম বাচ্চা করার যে প্লেটটা আছে সেগুলো আপনি সব কিছুই এখান থেকে পেয়ে যাবেন। আর এই ছিল আজকের মতন আপনাদের জন্য ছোট্ট একটি আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময়, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন সবাই। তো আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন।